জন্মের পর থেকেই অকেজো দুটি পা, কথাও বলতে পারে না, যেন অনেক কষ্ট। তারপরও এই অক্ষম পা দুটো নিয়ে পাড়ি দেয় প্রতিদিন ২ কিলোমিটার পথ। কারো জন্য হয়তো খুব সামান্য, কিন্তু জুইয়ের জন্য এটাই জীবনের দীর্ঘতম যাত্রা। ঝড় বৃষ্টি, রোদ ধুলো তাকে থামাতে পারে না কিছুই। গাজীপুরের কালিয়াকৈরের bangaljangal গ্রামের এই তরুণী প্রতিবন্ধী হয়েও প্রতিদিন নিজেকে টেনে নিয়ে যান সিনাবহ এলাকায় মানুষের কাছে সাহায্যের হাত বাড়াতে। আর এই হাতটাই আজ তার পরিবারের ভরসা। একসময় জুইয়ের পরিবারেও ছিল হাসি খুশির দিন। ছোট্ট সংসারে জন্ম নিয়েছিল ফুটফুটে এই কন্যা সন্তান। কিন্তু জন্মের পরই ধরা পড়ে দুটি পা নিস্তেজ। চিকিৎসার আশায় ঘুরেছেন ঢাকা থেকে স্থানীয় হাসপাতালে। বাবা মা শেষ করে ফেলেছেন যা কিছু ছিল, তবুও ভাগ্য ফেরেনি। এরপর একে একে বদলে গেছে সবকিছু। ৬ বছর আগে বাবা অন্যত্র বিয়ে করে চলে যান। মা একাই ৩ সন্তানকে নিয়ে টিকে আছেন। তখনই বড় মেয়ে জুই নিজের প্রতিবন্ধকতাকে অগ্রাহ্য করে নামেন লড়াইয়ে।
জন্ম থেকে আমার বাচ্চাটা সমস্যা হয়েছে। 3 দিন বেচার পরে এই বছর বাচ্চাটা হয়েছে প্রতিবন্ধী। অনেক চিকিৎসা করছি, ভালো হয় নাই। তারপর মাঝখানে ওর বাবা একটা বিয়ে করছে, বিয়ে করে আমাকে রেখে চলে গেছে।
প্রতিদিন সকালে তিনি নিজেকে টেনে নিয়ে যান রাস্তায়, মানুষের কাছে হাত বাড়ান।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
কেউ দেয় টাকা, কেউ দেয় খাবার। যা পান তা দিয়ে তিনজনের মুখে একবেলা ভাত ওঠে। কখনো মাটিতে বসে, কখনো ছায়ায় আশ্রয় নিয়ে তিনি অপেক্ষা করেন কেউ থামবে কিনা পাশে।
এই মেয়েটা ওই মায়েরে খাওয়ায় আর কি, বাইরে খাওয়ায়, এই উসিলায় আর কি ও চলতে আছে, কিস্তি মিস্তি চালাইতে আছে আর কি। সরকার যদি করতো তো উপকার হইতো।
উপজেলা প্রশাসনের এক কর্মকর্তা ইতোমধ্যেই প্রতিশ্রুতি দিয়েছেন জুই আক্তারের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে শিগগিরই।
যে সে রাস্তায় এখন ভিক্ষা করে বেড়াচ্ছে, এটা আসলে আমাদের জন্য দুঃখজনক। আমরা ইতিমধ্যে তার ফ্যামিলির সাথে কথা বলবো এবং তার বাবা মার সাথে কথা বলেছি। তারা বাচ্চাটাকে ভিক্ষুক থেকে পেশা থেকে ফিরিয়ে আনতে ইচ্ছুক। সেক্ষেত্রে আমরা পুনরায় তাদেরকে জরিপ করব যে কি পেশায় দিলে তাকে তার বাবা মাকে দিলে যেন তারা ভিক্ষায় পুনরায় না আসে।
আজ জুইয়ের মুখে ক্লান্তি আছে, কষ্ট আছে, তবুও তার চোখে এক অদ্ভুত হার না মানা জেদ। স্থানীয়দের চোখেও জুই আজ এক সাহসের প্রতীক। তাদের দাবি, সরকারি সহায়তা পেলে বদলে যেত মেয়েটার জীবন। News desk, RTV.